নমস্কার বন্ধুরা, সকলকে Krishna official-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। তো সকাল সকাল দেখো রং নিয়ে বসে পড়েছি, বাড়িতে রং করা হয়ে গেছে। এবারে চলে এসেছি আমি মন্দিরে রং করার জন্য। জন্মাষ্টমী বলে কথা, তাই মন্দিরে আলপনা না দিলে হয় না, তাই মন্দিরের ভেতরে দেওয়া হয়ে গেছে। এবারে বাইরে এবং সিঁড়িতেও আলপনাটা আমি দিয়ে দেব। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এভাবে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু কখনো ছবি টবি তেমনভাবে আঁকিনি, কিন্তু বাড়ির পুজো বলে কথা, না আলপনা দিলে নয়, তাই কিন্তু একটু রং তুলি নিয়ে বসে পড়েছি। তো যদি খারাপ লাগে কিছু মনে করো না, কারণ আমি কিন্তু তেমন ভালোভাবে আঁকতে পারি না। আর কেমন হয়েছে ছবিটা কমেন্ট করে জানিও। রান্নাঘরে এসে দেখি ঠাম্মা চিড়ে, ছোলা, মটর, বাদাম, ধান এসব নিয়ে এসছে ভাজার জন্য। তো আমি তো কোনো দিন আগে করিনি, দেখেছি আমার বাড়িতে ঠাম্মা করতো, তো আমি কোনো দিন নিজে হাতে করিনি। তাই ঠাম্মা করছিল, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, শিখছিলাম। আর পুরোটাই কিন্তু গ্রাম্য পদ্ধতিতে তেল ছাড়া, এগুলো দেখতেই পাচ্ছ ভাজা হচ্ছে। কড়াইতে বালি দিয়ে শুকনো খোলায় কিন্তু এগুলো ভাজা হচ্ছে। তো একে একে সবগুলো মটর, ছোলা, বাদাম, চিড়ে ভেজে নেব। ঠাম্মা কিন্তু আমি আসার আগেই চিড়েটা ভেজে ফেলেছে, তাই তোমাদের দেখাতে পারিনি, কিন্তু যেগুলো আছে তোমাদেরকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো। কারা কারা এইভাবে ভাজা দেখেছো কমেন্ট করে জানিও। আর কাদের এইসব খেতেও ভালো লাগে জানিও। আমার কিন্তু ভালো লাগে খেয়ে, আমি কিন্তু কাজ করতে করতে বেড়াতে বেড়াতে কিন্তু খেয়ে ফেলি। দেখো অনবরত কিন্তু কড়াইতে কিন্তু নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে চলবে না। আর জ্বালানি কিন্তু সবসময় হাই ফ্লেমে রাখতেই হবে, দেখতে পাচ্ছ। বলতে না বলতেই দেখতে পাচ্ছ ছোলাগুলো কতটা ফুলে গেছে। তো এইভাবে কিন্তু আরও ভেজে নেব। প্রায় 1.5 কিলো মতো ছোলা ভাজা হবে বাড়িতে, অনেক মানুষের ব্যবধান, তাই দেখতে পাচ্ছ যে আবারও খোলায় দিয়ে ভেজে নিচ্ছি।
তো আমিও চলে এসেছি ঠাম্মার কাছে একটু কিভাবে এগুলো ভাজে তা জানার জন্য। তো এখন আমিও একটু চেষ্টা করব। তো চলো দেখা যাক। ঠাম্মা ওরকম ধরে রাখবো ক্যামেরা। তো দেখো, আমি কিন্তু প্রথমে মটরগুলো কড়াইতে দিয়ে ভাজতে শুরু করেছি। আমি তো জানি না কীরমভাবে ভাজতে হয়, তাই ঠাম্মা কিন্তু দেখিয়ে দিচ্ছে আর আমি ঠাম্মার কথা মতো করছি। চেষ্টা করবো ভালো করে করার, কারণ আমি তো কোনো দিন করিনি, প্রথম। তো দেখা যাক কী হয়, আশা করছি ভালো হবে। আর তোমরাও ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমি কিন্তু পারছিলাম, দেখো আমার মটরগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। তো যেহেতু বেশি বারবার বলেছি যে এগুলো ভাজার সময় কিন্তু বেশি জ্বালন দিতে হয়। কড়াইতে কতটা সবাই বুঝতে পারছো আমি জানি না, কিন্তু মটরগুলো কিন্তু খুবই বড় বড় হয়ে ফুলে গেছিলো। মানে খাবার সময় কিন্তু শক্ত লাগছিল না, ঠিক ছিল। কারণ এটা আমার প্রথমবার ভাজছিলাম, তাই ভুল তো একটু হতেই পারে।
তো বন্ধুরা, প্রায় সব ভাজা কমপ্লিট। এখন খইগুলো ভেজে নেব। ঠাম্মা দেখো প্রথমে কড়াইতে বালি, তারপরে ধান দিয়ে দিচ্ছে এবং এটাকে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছ কিভাবে ফুলে যাচ্ছে। ঠাম্মা কিন্তু অনেক ভালো করেছে, কারণ ঠাম্মা প্রায় করে থাকে মুড়ি চিড়ে এইসব ভাজা। তাই ঠাম্মার প্রায় সব ধানগুলোই কিন্তু একদম ফুলে গেছে। দেখো পুরো ফুলের মতো লাগছে, এতগুলো ভেজে ফেলেছে ঠাম্মা। তো আমিও ঠাম্মাকে বলছিলাম যে আমায়ও একটু দাও, আমিও একটু ভাজবো। ঠাম্মা বললো, দেখো বালি দিয়ে দিচ্ছি আবারও, কারণ ওইগুলো কমে গেছিলো। আর আঁচটা দেখতেই পাচ্ছ যে কতটা বেশি রয়েছে। সব শেষ করে আমি কিন্তু দুপুরের খাবার জন্য সব কিছু জোগাড় করছি। এগুলো আমাদের বাড়িতে দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করবে একসাথে। যারা আত্মীয় স্বজন এসছে তারাও থাকবে। তো বন্ধুরা, এখন রাত বাজে 6:30। তো দেখো সবাই মিলে বসে গেছে। একদিকে ময়দায় জল দেওয়া হচ্ছে, একদিকে কিছুটা করে রাখা আছে, আর আমি এদিকে কিন্তু ওইগুলোতে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তো এখন একটু এলাম মন্দিরে। এখানে এসে দেখি দাদু কিন্তু ঘর তৈরি করছে, যে আমাদের রাত্রিবেলা ঘট তুলতে যাওয়া হবে, বাড়ির পুকুরেই ঘট তোলা হবে। তো দেখো ঠাম্মা দাদু কিন্তু ঘরটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছে। আমার ঠাম্মা বারবার হয়ে যাচ্ছে, কারণ ঠাম্মার সাথে সারাদিনই থাকতে হয়। তো চলো, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। তো এখানে তো মোটামুটি এতটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ির দিকে যাব, দেখব যে আর কতটা বাকি। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে আমাদের আজকে হবে আলুর তরকারি, ডাল আর চাট, মিষ্টি তো আছে। তো এখানে কিন্তু আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এইসব সমস্ত রান্না কিন্তু আমার শ্বশুরমশাই একা নিজের হাতে করছে, কারণ উনি একজন পূজারি। উনি রান্না বান্না করেন। আমাদের গোবিন্দের যখন যজমানে যাওয়া হয় তো উনি ওখানে রান্না বান্না সবই করেন। তাই আজকে রান্নাটাও বাবাই করবে। এদিকে আমাদের কিন্তু মোটামুটি আলু কষার জন্য আলু ভাজা কিন্তু কমপ্লিট। প্রায় 15 কিলো মতো আলু কিন্তু শুধু কষানো হবে, আলু কষা হবে।
তো বাবা নিজে হাতেই কিন্তু সব করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবারে আমি তোমাদেরকে একটু মন্দিরের দিকে নিয়ে যাব। তো বন্ধুরা, আমাদের মন্দিরটা সাজানো কেমন হয়েছে জানিও। মাঝখানে লাইটটা দেওয়া নেই, কিন্তু পরে লাইটটা লাগানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ। চলো এবারে মন্দিরের কাজগুলো করি। এখানে আমি চলে এসেছি আমাদের গোপালকে সাজানোর জন্য। দাদু কিন্তু সমস্ত কাজ করে রেখেছিল। আমি এখানে এসে শুধু গোপালকে তার পোশাকটা পরিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো ছোট ছোট গোপাল আছে। তো বন্ধুরা, কমেন্ট করে জানিও যে গোপালকে সাজানোটা আমাদের কেমন হয়েছে, কেউ জানাতে কিন্তু ভুলবে না। এখন আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি মন্দিরে পুজো দেখার জন্য। দাদু কিন্তু সমস্ত কিছু তৈরি করে ফেলেছে। দেখুন, দেখতে পাচ্ছ যে এখানে ভোগের থালা, ফল সব কিছুই তৈরি করা হয়ে গেছে। তো এখন দাদু শুধু পুজো করার পালা। দাদু আরতি করা শেষ হলে পুজো কমপ্লিট হবে। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালে নন্দ উৎসবের দিন। তো দেখতেই পাচ্ছ, এখানেও কিন্তু পরের দিনও পুজো হয়েছিল। ভোগের থালা কিন্তু সাজানো আমাদের হয়ে গেছে, পুজো হবে। আর বন্ধুরা, যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমাদের কিন্তু তুলসী রানীকে কিন্তু ভোগ দেওয়া হয়েছে, পুজো হয়েছে। এইভাবে আজকের ব্লগটা শেষ করলাম। রাধে রাধে বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।